দুধ চা নাই, দুধ চা নাই, কি চা আছে এখানে?
রং চা।
রং চা। আজকে ব্যবসা কেমন হয়েছে?
এই তো একশো টাকা বিক্রি হয়েছে।
একশো টাকার বিক্রি করে ফেলছো, আলহামদুলিল্লাহ। আর কয় কাপ হবে এখানে?
এখানে আরো অনেক কাপ হবে।
আচ্ছা, আমাদের জন্য দুই কাপ চা বানাও। রং চা না?
হুম।
আমি তো ভাবছিলাম আরো দুধ চা, দুধ চা খাওয়ার জন্য আইছি আর কি, বুঝছো না? এখানে মানুষ দুধ চা চায় না,
না, দুধ চা এখানে কম।
মানে সবাই রং চা খায়।
হুম।
এক কাপ রং চা কত টাকা?
দশ টাকা করে।
এক কাপ রং চা দশ টাকা। এখানে তোমার কয় টাকা চালান?
চালান আছে তো পাঁচ টাকার মতন।
পাঁচ টাকার মতন। মানে এক কাপ বিক্রি করলে তোমার পাঁচ টাকা লাভ হয়। তো দৈনিক কয় টাকা ব্যবসা করতে পারো?
দৈনিক এই তো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো টাকা ব্যবসা হয়। তোমার নাম কি?
শামিম।
বাড়ি কোথায়?
বলা।
বাড়ি ভোলা। তোমার বাবা মা নাই?
বাবা আছে অসুস্থ, মা চাকরি করছিল আগে, এখন করতে পারে না।
তোমার বাবা আছে, বাবা অসুস্থ, মা আগে চাকরি করতে, এখন করতে পারো না। তুমি তোমার সংসার চালাও?
না, আমার বোন আছে তিনজন।
ও, তোমার বোন আছে তিনজন, ভাই কয়জন তোমরা?
ভাই নাই।
ভাই শুধু তুমি? ও তো এক হিসেব করতে চাইলে তো তুমি এখন সংসারের হাল ধরছো নাকি?
হুম।
ও, কত মাস ব্যবসা করো?
কত মাস না, চার বছর ধরে।
এই ইয়া চা খাও, রয়্যাল চা খাও, চা খাই।
ঠিক আছে।
এই তুমি তো এখানে বসে রয়েছো, তোমার লস হইতেছে না? ওদিকে মানুষ আছে, এদেরকে তো দিয়ে দিতে পারবা। রয়্যাল মানি ব্যাগ নেস ন?
না, তো মানি ব্যাগ আনিল,
তো তোমার টেবিল থেকে মানি ব্যাগ নিতে বলছি না?
আমি তো মানি ব্যাগ আনিল তো।
তো এখন এর টাকা তুমি কোথায় দেখি? কি রে, আমি তো মানি ব্যাগ লই না। তোমারে বলছি না টেবিলের এখান থেকে মানি ব্যাগটা নেওয়ার জন্য? হ্যাঁ দেখো পকেটে আছে নি, দেখো তো। তো এর বিশ টাকা পাইবো, দুই কাপ বিশ টাকা ন?
হুম।
তো মানি ব্যাগ তো রাখিস।
আরো পান খাইতাম মনে করছিলাম, একটা পান খাবো।
তো এখন ষাট টাকা দিতে পারো না, পান কীভাবে খাইবা? পান আছে নাকি তোমার থেকে?
না,
এর থেকে পান নাই, তো এখন ষাট টাকা কীভাবে দিব? কি করবো?
আমার কাছে বিশ টাকা নোট একটা ছিল, এখন তো এটাও দেখিনি।
হ্যাঁ তো কি করবো এখন? মানি ব্যাগ তো ভুলে রাখিস।
ওই ফোন ঠিক মতো আনছি।
চা তো আমরা অর্ধেক খাইয়ে ফেলাইছি। হ্যাঁ
আচ্ছা, হেরে দেখলে আরেক সময় দিয়ে দেবো আর।
আরেক সময় দিলে হইতো না?
সমস্যা নাই।
হ্যাঁ
আপনাদের কাছে টাকা না থাকলে না আমার কিছু করার আছে?
না, চা অর্ধেক খাই ফেলাইছি, যদি না খাইতাম তাহলে বলতাম যে চা ব্যাগ রাখি তো, মানে ফ্লাসের ভিতরে ঢুকাই ফেলাও। এখন ওই যে আমি মানি ব্যাগ টেবিল উপর রাখছি তো, আমার ছোটো বাইরে বলছিলাম যে মানি ব্যাগ নেওয়ার জন্য আর কি, হে নেয় নাই, বলি হেও রাখিস, টাকা তুমি কীভাবে?
টাকা তো আপনাদের না থাকলে তার নাই।
চা খাইছি, ব্যাগ রাখিয়েছি বলে, অন টাকা দিতে পারতেছি না। দুই কাপ বিশ টাকা চা কিন্তু মজা আছে, অনেক মজা। অন কি করবো, তোমার পামু নাকি পরে কই পামু?
হ্যাঁ, পরে তো পরে এর কোথায় দেবো? তুমি এখানে কি সবসময় থাকো নাকি?
হুম।
মানে বিকালবেলা এখানে আসলে তোমার পামু? কালকে বিকালবেলা আসলে দিয়ে দিলে হবে না? ধরো আমরা কোনো প্রকার আসতে পারলাম না, আমরা তো এই শহরে তোমার বেড়াইতে আসছি, ঠিক আছে, বাড়ি চলে গেলাম, তোমার টাকা দিতে পারলাম না, তো তুমি তো দায় দাকি দায় দিবে?
না।
হ্যাঁ, মানে মন থেকে ক্ষমা করে দিবে?
হুম।
সত্যি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। এ তুমি মনে কষ্ট পাইছো মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এরকম অনেক যাই।
অনেকে খায় নাকি এভাবে?
হুম।
মানে খাই আমাদের মতো এরকম টাকা নাই, এরকম কেউ আসছিল একবারও?
হ্যাঁ।
এরকম আরো আসছিল? কি বলো, মানে খাই টাকা দেয় না তোমারে?
হুম।
এরকম অনেক লোক আসছিল নাকি তোমার কাছে? কি বলে খায়, কি বলে?
খাই বলে কি টাকা টুকা কিছুই নাই।
মানে এরা কি এমনিতে তোমার কাছে জোর করে খাই চলে যা, টাকা থাকা অবস্থায় বলে যে টাকা নাই, নাকি সত্যিকারই টাকা নাই এরকম?
না, টাকা নাই, সত্যি নাই, হেরা বলছে। এরা মানি সব দেখাই দিছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, অন্যদিকে বিক্রি করো।
যেতে সময় নষ্ট করবেন না।
ইনশাল্লাহ যদি দেখা হয় তাহলে দিয়ে দুমা, যদি না দেখা হয় তাহলে দাবি রাখো না, ঠিক আছে? যাও। এদিকে তো মানুষও নাই, ওইদিকে যাও, ওইদিকে মানুষ আছে, এখানে বিক্রি করতে পারবে। চা দুই কাপ খাই ফেলছি, এখন কি করবো? এই ভাই কান্না করতেছে মনে হয়, টাকা ভুলে রাখিয়েছি, টাকা রাখিয়েছি ভুলে, আমার মনে হয় মনে কান্না করতেছে। আমি দেখি যাই, আগে দেখতে হইব। ভাই বুকের ভিতরে দুপ দুপ করতেছে।
সমস্যা নাই, থাক।
হ্যাঁ, তো তোমার দোকানের টেবিল কি এটা নাকি? তোমার দোকান কোথায়? দোকান হয়েছে নিচে, তুমি উঠে রয়েছে উপরে, কাস্টমারের মাথার উপরে, বেচা কিনে হবে এভাবে?
মানুষ আইলে লয়ে যায়, মানুষ এখান দিয়েই তো যায়।
ও আচ্ছা, এখান দিয়ে যাওয়ার সময় যারা চা খাবে এরা তোমাকে এমনি ডাকি বলে। হ্যাঁ, তো নামো একটু, নামো, নামালাই কুলো করে নামাই। দোকানদার রে দোকানদার রে কুলো করে নামাই ফেলছে। আচ্ছা, বয়স কত তোমার?
বারো।
বারো বছর। মাশাল্লাহ, বারো বছর বয়সে ব্যবসা প্রতিষ্ঠান। সত্যি সত্যি ভাবছো যে টাকা নাই বাড়িতে, বাসায় রাখিয়েছি নাকি?
হুম।
টাকা আছে, তোমার মন চাইছি দেখি তোমার মনটা কত বড়। বারো বছর বয়সে তোমার এই মন কত বড় হয়েছে এটা পরীক্ষা করলাম আর কি, বুঝছো? এখন দেখতেছি তোমার বারো বছর বয়সে আশি বছরের মানুষের মতো এত বড় মন হয়ে গেছে। সাবাস তোমারে, তুমি তো আজকে পরীক্ষাতে পাশ করে ফেলছো, বুঝছো?
হুম। হুম।
এভাবে কেউ যদি বিপদে পড়ে তাদেরকে সহযোগিতা করবে, আরেকদিন তুমি বিপদে পড়লে তোমারও সহযোগিতা করবে।
হ্যাঁ।
কয় টাকা আছে এখানে তুমি গণছো? একটা একটা ইয়ে করে গুনি, ইয়ে করো না, টাকা গুনতে পারো?
হুম।
টাকা গুনতে হলে তো জোরো জোর গুনতে হবে, গণতো দেখি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কয় টাকা?
এখানে দশ এলা আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
একই কই।
মানে দশটা পঞ্চাশ টাকার নোট, তাহলে কত টাকা হবে?
হ্যাঁ, দশটা পঞ্চাশ টাকার নোট।
হ্যাঁ, ব্যবসা তো এইভাবে চলতো না, তুমি একজন ব্যবসায়িক মানুষ, যদি হিসাব না জানো তাহলে কি
তাহলে
শর্টকাট না যদি হিসাব না জানে ব্যবসা তো লড়া যাবে।
হবে? শর্টকাট হিসাব করতে হবে। ধরো কেউ হঠাৎ করে তোমার পাঁচশো টাকা নোট একটা দিল, এইখান থেকে বিশ টাকা রাখো, তো তুমি যদি হিসাব করতে করতে সময় নষ্ট করে ফেলাও, পরে তো তোমার বেচা কিনা হবে না। আবার কোনো দেখি কত টাকা তো বলো এবার।
পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা কিভাবে বুঝলে পাঁচশো?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা তো পাঁচশো পঞ্চাশ টাকা আছে। পাঁচশো টাকা পুরোটাই তোমার।
হুম।
একদিন ইনকাম কত?
একদিনে ইনকামই পাঁচশো।
একদিন ইনকাম পাঁচশো।
হুম।
মনে করো আজকে ডাবল ইনকাম নাকি?
হুম।
ঠিক আছে, পকেটে ঢুকে ফেলাও, কেউ দেখবে আবার, ডাকাতি করবে আবার।
হুম।
সবার একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
গাইস, যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।